আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রয়েছি এখন কোনাপাড়া শপিং মলের তৃতীয় তলায়, লিফটের 2। আমরা রয়েছি এখন ইমপ্রেস মেন্সে। আমাদের সামনে ক্যামেরার সামনে রয়েছেন শাহজালাল ভাই। আসসালামু আলাইকুম শাহজালাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। সো ভাইয়া, দোকান তো সাজাইছেন সুন্দর, কালেকশনও আমি দেখছি নতুন নতুন অনেক প্রিমিয়াম কালেকশন আনছেন। সো আমাদেরকে কি কি কালেকশন আজকে দেখাবেন?
এই প্রথমে টি-শার্ট ড্রপ শোল্ডার দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে টি-শার্ট দিয়ে শুরু করবেন। ওকে ওকে, জর্ডানের লোগো করা দেখা যাচ্ছে।
প্রথমে টি শার্ট থেকে শুরু করলাম। এটা হচ্ছে জর্ডানের,
সুইং কোয়ালিটিগুলো আপনারা দেখুন, খুবই দারুণ। সামনে যেহেতু সামার আসছে, সেটাকে ও পিছনেও প্রিন্ট আছে তাই না?
জি,
আচ্ছা, এটা কি প্রিন্ট ভাইয়া? এটা কি rubber print?
Rubber print,
Rubber print করা। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
590।
590 টাকা প্রাইস।
জি,
আচ্ছা, সো আমার ভিউয়ার্সদের জন্য কোনো অফার আছে?
অফার 550 টাকা সেলস।
কত টাকা সেল করছেন?
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে 500 টাকায়।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল ভাই একটু নতুন হওয়ার কারণে কথা বলতে একটু <laughs> ইতস্তত বোধ করছেন। সো আপনারা এটা মূলত প্রাইস হচ্ছে 590 টাকা। উনি নর্মালি হচ্ছে 550 টাকা বিক্রি করে থাকেন এবং আপনারা 500 টাকায় এটা পারচেস করতে পারবেন। ওকে,
ভাই আর একটা কালার আছে
আচ্ছা, আর একটা কালার আছে এর মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কি কালার?
সেম প্রিন্ট, আপনার
একটু অ্যাশ কালার টাইপের হালকা। সো প্রিন্টটা জাস্ট কালারটা চেঞ্জ আর কি, সেম প্রাইস। এটাও আপনারা পারচেস করতে পারবেন 500 টাকায়। আচ্ছা, আরেকটা হচ্ছে
প্রিন্টের ভিতরে
আরেকটা ডিজাইন আছে। সো এগুলো সব সেম প্রাইস।
spider
এবং আপনারা দেখেন
butterfly,
এটা প্রিন্ট হচ্ছে বাটারফ্লাই। আচ্ছা, সো একটু হালকা বিস্কিট কালারের মধ্যে দেখুন, পিছনেও লোগো রয়েছে এবং প্রিন্ট করা, এবং নেকটা দেখেন আপনারা একদমই প্রিমিয়াম কোয়ালিটির। সো এটাও আপনারা পারচেস করতে পারবেন 500 টাকায়। আচ্ছা
নেক্সট maroon colour,
ওকে, এটা একটু maroon কালারের মধ্যে, আপনারা লোগোটা দেখুন কি প্রিমিয়াম। এবং সবচেয়ে সুন্দর হচ্ছে এটার নেকটা, নেকের যে ডিজাইনটা, swing কোয়ালিটিটা অনেক দারুণ।
swing quality,
সো ব্যাক পার্টেও আপনারা পেয়ে যাচ্ছেন লোগোটা একটু বড় করে রাবার প্রিন্টের মধ্যে। এটাও আপনারা পারচেস করতে পারবেন 500 টাকায়। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা রয়েছে, যারা ব্ল্যাক পছন্দ করেন সো তারা এটাই purchase করতে পারেন।
black, summer night,
এটা হলো সামার নাইট, লোগোটা দেখেন খুবই প্রিমিয়াম।
পিছনের লোগোটাও ইয়েলো এবং একটু অরেঞ্জের মধ্যে দারুণ। আচ্ছা, এটাও 500 টাকা। ওকে, সো আরেকটা কালার রয়েছে এখানে গ্রিনের মধ্যে।
সলিড
আচ্ছা, আরেকটা সলিড কালার রয়েছে। যারা লোগো পছন্দ করেন না, যে টি শার্ট একদম সলিড কালারের থাকবে, তারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, তাই না? Purple colour. আচ্ছা, সো আর কি আছে ভাই? সো আমরা জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। এখানে যে কটা টি শার্ট দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইস সেম, এর মধ্যে কালারগুলো দেখা দিই। দেখুন একটু ব্লু কালারের মধ্যে এটা রয়েছে, তারপরে এখানে দেখছেন একটু নেভি ব্লু কালার রয়েছে, এখানে আপনারা দেখছেন গ্রিন কালার, একটু ডিপ গ্রিনের মধ্যে রয়েছে।
সলিডটা নেভি
আচ্ছা, এটাও নেভি ব্লু। এছাড়াও আপনারা এটা হচ্ছে একটু ক্রিম কালারের মধ্যে, এটাও আপনারা দেখেছেন বাটারফ্লাই।
বিস্কিট
সো এগুলো প্রত্যেকটার পিছনে লোগো আছে, সামনে পিছনে দুই জায়গায় লোগো আছে। আপনারা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, এরপরে আপনারা পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। আপনারা যে লোগো সহ যে টি শার্টগুলো দেখতেছেন এগুলো তো 500 টাকা ঠিক আছে, কিন্তু সলিড যেগুলা, শাহজালাল ভাই সলিডটার প্রাইসটা বলছিলেন একটু আলাদা, এটার প্রাইসটা কত ভাইয়া?
450,
450 টাকা। ওকে, যারা সলিডের মধ্যে, যারা লোগো পছন্দ করেন না, একদম একটু সলিড কালার পছন্দ করেন, তারা এগুলো 450 টাকা পারচেস করতে পারবেন। সো সলিডের মধ্যে ক্রিম কালারটা আপনারা দেখলেন, এছাড়াও রয়েছে এখানে ব্ল্যাক কালার 450 টাকা, এটাও ক্রিম কালারের মধ্যে রয়েছে। এটা একটু ব্লু কালার রয়েছে, ডিপ গ্রিন কালার রয়েছে। সো এগুলো সব যেগুলো আপনার লোগো ছাড়া রয়েছে এগুলো 450 টাকা পারচেস করতে পারবেন।
50।
সো শাহজালাল ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
এই কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তলা, লিফট 2, দোকান নাম্বার 7।
লিফটের 2 7 নম্বর দোকান আসলে আপনারা পেয়ে যাবেন ইমপ্রেস মেন্স। ইমপ্রেস মেন্সে আসলেই আপনারা শাহজালাল ভাইকে পেয়ে যাবেন। ওকে ভাই, আমরা তো টি শার্টগুলো দেখলাম, এবার আমরা একটু পোলো শার্ট দেখব।
এরপরে পোলো শার্ট আছে,
সো শাহজালাল ভাই, পোলো শার্টগুলোর কি অবস্থা একটু বলেন।
পোলো শার্টগুলো আছে কোশ্চেন্সের,
ওকে, ফেব্রিক্সটা দেখেন এবং বাটনগুলো প্রিমিয়াম রয়েছে, একদম ম্যাচিং করা বাটন, সাদা এবং নেভি ব্লুর মধ্যে।
ফেব্রিক্সটা প্রিমিয়াম ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটি কাপড়। সো এটার প্রাইস কত ভাইয়া?
আছে 1100 টাকা আর
1100 টাকা প্রাইস। ওকে, সো আমার ভিউয়ারদের জন্য কত টাকা দিচ্ছেন?
1000 টাকা রাখা যাবে।
1000 টাকা এটা বিক্রি করবেন। ওকে, সো বন্ধুরা আপনারা উনি এগুলো 1100 টাকা করে সেল করছেন। সো আপনারা 1000 টাকা এগুলো পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বাইরের সাথে সরাসরি যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন। সো আরেকটা কালার দেখা যাচ্ছে, সো সাদা এবং অ্যাশ কালারের মধ্যে। সো এই সেম টি শার্টই আপনারা পারচেস করতে, কালারটা একটু চেঞ্জ আছে, আপনারা এটা 1000 টাকা পারচেস করতে পারবেন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, হালকা একটু এখানে লোগোর মতো আছে, আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাই?
জি, সাইজ আছে অ্যাভেলেবেল M L XL।
আচ্ছা, আপনারা M L XL সব সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই টি শার্টটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 1000 টাকা। হালকা মেরুনের মধ্যে হালকা দেখতে পাচ্ছেন। সো আপনার এটা একটু জাস্ট কালার এবং ডিজাইনটা একটু আলাদা, কিন্তু প্রাইসটা সেম, আপনার 1100 টাকা প্রাইস। আপনারা এখানে আসলে 1000 টাকা পারচেস করতে পারবেন। আর একটা টি শার্ট রয়েছে, দেখুন সুইং কোয়ালিটিগুলো তাদের খুবই দারুণ এবং প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। আপনারা এই টি শার্টগুলো 1000 টাকা পারচেস করতে পারবেন। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস ভাই 1000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, 900 টাকা রাখবে।
আচ্ছা, সো এটা রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা। যারা সরাসরি দোকানে আসবেন বা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য 900 টাকা এটা রাখা যাবে। তো অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কলার একটু অ্যাশ এবং হোয়াইটের কম্বিনেশন রয়েছে।
হোয়াইট,
সো এইটাও আপনার সেম প্রাইস, এটা 900 টাকা আপনারা পারচেস করতে পারবেন। চায়না টি শার্ট যেটা, এটা কোনো সুইং নয়, এটা হচ্ছে ওই যে আঠা দিয়ে যেটা করা আর কি। সো এই টি শার্টটার প্রাইস কত ভাইয়া?
এটাও ভাই সেম প্রাইস 900 টাকা রাখবে।
900 টাকা। আচ্ছা, 1000 টাকায় উনি বিক্রি করে থাকেন রেগুলার প্রাইস। আপনারা যারা ভিডিও দেখে বা দোকানে সরাসরি আসবেন আপনাদের জন্য 900 টাকা উনি এটা বিক্রি করে দিবেন, সেল দিবেন। সো আপনারা যারা পারচেস করতে চান অনলাইনে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শাহজালাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন।
স্লিপ
যেহেতু সামার সামনে, সো আপনারা যারা হাফ স্লিভ পছন্দ করেন, এখানে কিছু হাফ স্লিভ রয়েছে, খুবই চমৎকার কোয়ালিটি।
পপকর্ন,
আপনারা দেখেন এটা ডিজাইনটা ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু আপনারা যদি সরাসরি দেখেন মানে খুবই কমফোর্টেবল।
এবং একটু স্টাইলিশ দেখেন কলারটা এবং ব্যাক সাইডটাও দেখেন, মানে গরমের মধ্যে পরতে খুবই আরামদায়ক হবে।
আরামদায়ক।
আচ্ছা, সো শাহজালাল ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
আর আপনার সেলস প্রাইস আছে 750,
ওকে, 750 টাকা রেগুলার প্রাইস। সো কয় টাকা সেল করবেন আমার দর্শকদের জন্য?
700 টাকা।
আচ্ছা, 700 টাকা হলে আপনি ছেড়ে দেবেন। আচ্ছা,
এই শার্টের ভিতরে আছে আপনার এই এক পিস নিলে পড়বে 700 টাকা, আর যদি কেউ দুইটা নেয় তাহলে 1300 টাকা রাখা যাবে।
1300 টাকায়। সো বন্ধুরা, যারা দুই পিস শার্ট ক্রয় করবেন আপনারা দুইটা 1300 টাকায় ক্রয় করতে পারবেন, আর যারা এক পিস নেবেন তারা নিতে পারবেন মাত্র 700 টাকায়।
700
সো আমরা এখন দেখবো ফুল শার্ট। ওকে, আচ্ছা, ফুল শার্ট কত করে ভাইয়া?
900 টাকা সে রেগুলার।
900 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। ওকে, আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত?
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 800 টাকা।
800 টাকা। সো আপনারা এই শার্টগুলো পারচেস করতে পারবেন মাত্র 800 টাকায়। খুবই কমফোর্টেবল এবং গরমের মধ্যে পরতে পারবেন এই শার্টগুলো। যারা ফুল হাতা শার্ট পছন্দ করেন তারা পারচেস করতে পারেন এই শার্টগুলো মাত্র 900 টাকায়। আচ্ছা, এটার মধ্যে আরেকটা স্টাইল আছে, কালার আছে।
কালার
সো এগুলাতে দেখেন বুকে ছোট একটা লোগো দেওয়া আছে। সো এই শার্টগুলো আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো এখানে যেগুলো আছে এগুলো কি সব সেম দাম?
সব
আচ্ছা, সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো আরেকটা শার্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটাও সেম প্রাইস, জাস্ট ডিজাইনটা আলাদা, কালারটা একটু আলাদা। আপনারা এটা 800 টাকায় পারচেস করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা
সেম প্রাইস।
সেম প্রাইস এবং গরমের মধ্যে এটা কিছু শার্ট দেখলেই মনে হচ্ছে যে এগুলো গরমে পরতে খুব কমফোর্টেবল হবে, খুব আরামদায়ক হবে এগুলো। সো আপনারা দেখতে পাচ্ছেন এই শার্টগুলো খুবই আরামদায়ক, আপনারা চাইলে পারচেস করতে পারেন মাত্র 800 টাকায়। সো আরেকটা প্রিন্টেড শার্ট দেখতে পাচ্ছেন। সো এগুলো সেম প্রাইস, জাস্ট আপনার ডিজাইনটা আলাদা, আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। যারা স্ট্রাইপের মধ্যে পছন্দ করেন, একটু চেক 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 আছে, এগুলো আপনারা পারচেস করতে পারেন, সেম প্রাইস মাত্র 800 টাকা।
চেক
আর একটি শার্ট রয়েছে।
এটা হচ্ছে
আচ্ছা, এটাও একটু চেকের মধ্যে, এটা প্রাইসটাও কি সেম ভাইয়া?
সেম
আচ্ছা, এটাও আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। যারা একটু কটন ফেব্রিক্সের মধ্যে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন।
আছে, কটন ফেব্রিক্স
এটা একটু অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশন। সো এটা কত টাকা ভাইয়া?
সেম প্রাইসে
সেম প্রাইস, এটাও আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। সো আরেকটা শার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটু বাটারফ্লাইয়ের কিছু ইয়ে আছে, ডিজাইন আছে। সো আপনারা এটাও পারচেস করতে পারবেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
যারা একটু লিপ বা পাতা পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, তারা এই শার্টটা সংগ্রহ করতে পারেন, সাদা হোয়াইটের ভিতরে।
কিছু পাতার প্রিন্ট রয়েছে। সো এই শার্টটাও আপনারা পারচেস করতে পারেন মাত্র 800 টাকা। বা সামনে ঈদ, যারা ঈদে পাঞ্জাবি নিতে চাচ্ছেন আপনারা চাইলে শাহজালাল ভাইয়ের কাছ থেকে পাঞ্জাবিও সংগ্রহ করতে পারেন। সো এখানে কিছু পাঞ্জাবি রয়েছে এবং সামনে আরও নতুন নতুন কালেকশন তারা নিয়ে আসবেন। সো আপাতত আমাদের যেগুলো আছে এই কালেকশনগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের ভিতরে স্ন্যাপ বাটন দেওয়া আছে এখানে, একটু ক্রিম কালার, এবং পাঞ্জাবিটার ভিতরে টেক্সচারটা একটু দেখুন, ভিতরেও কিছু প্রিন্ট আছে, তাই না? হ্যাঁ, এই দেখুন প্রিন্টগুলো খুবই সুন্দর। সো আপনারা এই পাঞ্জাবিগুলো এখান থেকে পারচেস করতে পারেন। এটা প্রাইসটা কত ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা,
অফার প্রাইস 800 টাকা, 800 টাকা নিতে পারবেন।
800 টাকা হলে এটা পারচেস করতে পারবেন। আচ্ছা, যারা ঈদে পাঞ্জাবি কিনবেন তারা বাজেট কম যাদের, তারা মাত্র 800 টাকায় এই পাঞ্জাবিগুলো পারচেস করতে পারবেন। এটার বাটনটা দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সবগুলো স্ন্যাপ বাটন, এবং এটারও ভিতরে দেখুন ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটারও প্রাইসটা সেম, রেগুলার প্রাইস তাদের 1100 টাকা, তারা 800 টাকা হলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আপনাদের দেখুন খুবই দারুণ একটা কালার, কফি কালার। সো আপনারা এটাও 800 টাকায় পারচেস করতে পারবেন। এটারও ভিতরে ডিজাইন আছে, সেম ডিজাইন করা আছে প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে। তারা এটা নিতে পারেন। এটাও সেম প্রাইস, মাত্র 800 টাকা। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাকের সাথে সাদা পায়জামার সাথে যারা পরবেন খুবই সুন্দর লাগবে। এবং ভিতরের টেক্সচারটা আপনারা সেম কালারের মধ্যেই পাচ্ছেন, সেম ডিজাইন, ভিতরের টেক্সচারটা জাস্ট ব্ল্যাক কালার। সো এটার প্রাইস 1100 টাকা, কিন্তু আপনারা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটু মেরুন কালারের মধ্যে, এবং এটাও স্ন্যাপ বাটন, এবং ফেব্রিকগুলো সেম একই প্রাইস, আপনারা 800 টাকায় এটা পারচেস করতে পারবেন। হচ্ছে গ্রিন কালারের মধ্যে অনেকটা, এবং স্ন্যাপ বাটনগুলো হচ্ছে ম্যাচিং করা, আপনারা দেখুন, এবং বাটনের ভিতরে ডিজাইন করা আছে এবং ফেব্রিক্সের টেক্সচারটা সেম, ভিতরের ডিজাইনটা সেম। এটাও আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন। সো আরেকটা রয়েছে, আরেকটা কালার রয়েছে, এটা একটু কি কালার বলে, বিস্কিট কালারের মধ্যে অনেকটা, একটু ডিপ বিস্কিট কালার, এবং প্রত্যেকটাই স্ন্যাপ বাটন রয়েছে। আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন মাত্র 800 টাকায়।
সো পাঞ্জাবিগুলো ম্যাক্সিমাম সবগুলোই সেম ডিজাইনের আমরা দেখিয়েছি। এছাড়াও আমরা আরও কিছুদিন পর শাহজালাল ভাই আরও কিছুদিন পর কিছু নতুন কালেকশন আসবে, আমরা আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। সো যাদের বাজেট 1000 টাকার মধ্যে রয়েছে, 800 টাকায় আপনারা এই পাঞ্জাবিটা পারচেস করতে পারবেন। এখন কিছু জিন্সের কালেকশন নিয়ে কথা বলবো। শাহজালাল ভাই, কি কালেকশন আছে আমাদেরকে একটু বলেন।
ভাইয়া, ভাই জিন্স ডেনিমের
আচ্ছা, ডেনিমের উপরে এই জিন্সটা রয়েছে।
রকিস জিন্স,
ওকে, রকিস। আচ্ছা, যারা জিন্স পছন্দ করেন দেখুন পিছনের ডিজাইনটা। সো এটার প্রাইস কত ভাইয়া?
আর রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা,
আচ্ছা, রেগুলার প্রাইস 1800 টাকা। সো যারা ভিডিও দেখে আসবেন বা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য কত ভাইয়া?
ডিসকাউন্ট দিয়ে আপনার 1400 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1400 টাকায় আপনারা এই প্যান্টটা পারচেস করতে পারবেন। 1400 টাকার পরেও আরও ডিসকাউন্ট আছে। আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে আমার চ্যানেলের কথা বলবে তাদের জন্য কত টাকা ভাইয়া?
এর অ্যামাউন্টটা বলতেছি না আর কি, আসলে
আচ্ছা, সো এমনি নর্মালি 1400 টাকায় পারচেস করতে পারবেন। আমার চ্যানেলের নাম বললে আপনাদেরকে একটু অনার করবে। লাইট কালারের মধ্যে যারা, লাইট ওয়াশের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন।
লাইট ওয়াশের ভিতরে
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিবে। আচ্ছা, দেখুন ব্যাক সাইডটাও দারুণ ফিনিশিংটা। সো এটার প্রাইস কত শাহজালাল ভাই?
ভাই, এটার প্রাইসও সেম,
আচ্ছা, এটার প্রাইসটাও এমনি রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকায় ওনারা এটা বিক্রি করে থাকেন।
রেগুলার প্রাইস 1800।
সো যারা সরাসরি আসবেন তারা 1400 টাকায় এটা পারচেস করতে পারবেন। এছাড়াও যারা এসে আমার চ্যানেলের নাম বলবেন তাদের জন্য আরও স্পেশাল কিছু অনারের ব্যবস্থা আছে। ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন তারা ওইটা নিতে, এবং এখানে কিছু স্ক্র্যাচের ডিজাইন করা আছে, তাই না? এবং ব্যাক পার্টটাও সুন্দর। সো যারা ব্ল্যাক পছন্দ করেন, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই রেগুলার প্রাইস 1800, আর অফার প্রাইস 1400 টাকা,
রেগুলার প্রাইস 1800 টাকা। যারা চ্যানেলের নাম বলবেন তারা 1400 টাকা, সরাসরি আসলে 1400 টাকা নিতে পারবেন। একটু লাইট ওয়াশের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এটাও same price.
Same price side
Okay, back সাইডটা দেখেন, দারুণ। হালকা লাইটের মধ্যে যারা পছন্দ করেন, এখানে দেখেন স্ক্র্যাচের ডিজাইন করা আছে, স্ক্র্যাচ করা আছে। সো ব্যাক সাইডটা দেখুন। এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই, সেম প্রাইস, রেগুলার প্রাইস।
এটাও সেম প্রাইস, আপনারা 1400 টাকা এটা পারচেস করতে পারবেন। এবং যারা চ্যানেলের নাম বলবেন এসে ইউটিউব চ্যানেলের নাম বলবেন তাদের জন্য আলাদা অনার করবে ভাইয়া। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া? একটু ডিপের মধ্যে যারা পছন্দ করেন, ডিপ, একটু ডিপ চেঞ্জ ব্লু কালারের মধ্যে, তারা এটা পারচেস করতে পারেন। সো ব্যাক সাইডটা দেখেন, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
সেম।
এটাও সেম প্রাইস, আপনারা 1400 টাকা পারচেস করতে পারবেন। ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন এবং এই যে ডিজাইনটা পছন্দ করেন, একটু স্ক্র্যাচের যে ডিজাইনগুলো আছে, তারা এটা পারচেস করতে পারেন। সেম প্রাইস 1400 টাকায় আপনারা এটি পারচেস করতে পারবেন। এবং যারা আমার চ্যানেলের কথা বলবেন তাদের জন্য আরও কিছুটা অনার করা হবে। সো এই ছিল আমাদের আজকের কালেকশন।